আসসালামু আলাইকুম, আমি আছি সুগন্ধা বিচে। এখানে এসে আমি একটা দেখলাম, সেটা হচ্ছে একটা হচ্ছে যে প্লাস্টিকের দানব। যে প্লাস্টিক ব্যবহার করার ফলে আমাদের যে কী কী ধরনের ক্ষতি হচ্ছে বা কী ক্ষতি হচ্ছে, এইটাকে জনগণের সামনে বা পর্যটকের সামনে উপস্থাপন করার জন্য বিদ্যানন্দন বিদ্যানন্দন একটা সুন্দর প্রদর্শনী এখানে কি করা হয়েছে, আয়োজন করা হয়েছে। বা এখানে লেগে এখানে লেখা আছে দেখেন, অনেক শিশুর কোমল পা রক্তাক্ত হয় আপনার ফেলে দেওয়া প্লাস্টিকে। আমরা যেন প্লাস্টিক ব্যবহারে কি হয়, সচেতন হয়, এটার জন্যই এখানে প্রদর্শনটা করা হয়েছে। সাধারণত আমরা যারা পর্যটক আছি, পর্যটক যারা আছে তারা হচ্ছে বিভিন্ন প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বিভিন্ন ধরনের জিনিস ব্যবহারের পরে আমরা যেখানে সেখানে ফেলে দিই এবং যার কারণে আমাদের আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, আমাদের সমুদ্র সৈকতের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের যে বঙ্গোপসাগর যেটা আছে ওইটা দূষিত হচ্ছে, বিভিন্ন মাছের ক্ষতি হচ্ছে। সেজন্য এইটা এইটা দিকায় এটাও প্রদর্শন করে বোঝাতে চাচ্ছে যে প্লাস্টিকের ব্যবহারের ফলে আমাদের কি কি ধরনের ক্ষতি হচ্ছে। এই যে আপনারা এখানে যে ময়লা, যত্রতত্র ময়লা যেগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো দিয়ে একটা একটা দানবের মতো একটা মানুষ তৈরি করা হয়েছে, একটা মানুষের মতো একটা এরকম তৈরি করা হয়েছে। এটা বোঝাতে চাচ্ছে যে এটা ব্যবহারের ফলে আমরা মানে প্লাস্টিক ব্যবহারের ফলে আমাদের পরিবেশের এবং আমাদের জীবনের, আমাদের মানে এই মানব জীবনের যে ক্ষতি, এই দিকগুলো উপস্থাপন করার জন্য এগুলো করা হচ্ছে। কারণ সাধারণত এখানে পর্যটকেরা আসার পর এখানে বিভিন্ন ধরনের প্লাস্টিকের জিনিস এখানে কি করা হয়, ফেলে করা হয়। বিজ্ঞানীরা ইতিমধ্যে প্রমাণও করেছেন যে প্লাস্টিক ব্যবহারের ফলে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। সেজন্য আমরা যেন যারা সৈকতে ঘুরতে আসি তারা যেন এই প্লাস্টিক ব্যবহারের সচেতন হয়, সেজন্য এই প্রদর্শনটা করা হয়েছে। সবাই পর্যটন যে জায়গাগুলো আছে, পর্যটন জায়গা না, বাংলাদেশ যেখানে হোক, আপনারা প্লাস্টিক ব্যবহার করলে এগুলো পুড়িয়ে ফেলবেন, যেগুলো প্লাস্টিক কিন্তু সহজে পচে যায় না। এখন পাশাপাশি কিন্তু প্লাস্টিকের পরিবর্তে কিন্তু এখন এই যে পাটের বিভিন্ন প্লাস্টিকের পলিথিন ব্যাগ বিভিন্ন তৈরি করা হয়েছে, এগুলো ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। তাহলে পরিবেশের কী হবে, সুন্দর হবে। আর সবার জন্য শুভকামনা নিয়ে এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।